আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জানব এক রহস্যময় গাছের কথা, আর সেটা হলো গারকাত গাছ। এটি এমন একটি গাছ যার কথা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, আর যা কিয়ামতের সময় এক বিশেষ ভূমিকা রাখবে। আসুন শুনি Quran ও Hadith এর আলোকে এই বিস্ময়কর গল্প। গারকাত হলো মরুভূমিতে জন্মানো এক ধরনের কাঁটাযুক্ত গাছ। এটি মূলত আরব উপদ্বীপে, বিশেষ করে Filistin ও israil অঞ্চলে প্রচুর জন্মে। এই গাছ দেখতে ঘন ও কাঁটাময়, যেন নিজেকে রক্ষার জন্য তৈরি এক শক্ত প্রাচীর। এ বিষয়ে হযরত Abu huraira রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ না মুসলিমরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে এবং মুসলিমরা তাদের হত্যা করবে। এমনকি পাথর ও গাছ বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, এই নিন, এখানে একজন ইহুদি লুকিয়ে আছে, আসুন তাকে হত্যা করুন। তবে গারকাত গাছ এই কথা বলবে না, কারণ তা ইহুদিদের গাছ। এই Hadith এ গারকাত গাছের ব্যতিক্রমী ভূমিকা স্পষ্ট করে দেওয়া হয়েছে। অন্যান্য গাছ ও পাথর মুসলিমদের সাহায্য করবে, কিন্তু গারকাত গাছ ইহুদিদের আশ্রয় দিবে। আজকের দিনে ইসরায়েলের বিভিন্ন এলাকায় গারকাত গাছ ব্যাপকভাবে রোপণ করা হচ্ছে। অনেক গবেষক মনে করেন এটি সেই ভবিষ্যৎবাণীর বাস্তব চিত্র হতে পারে। তবে আমাদের বিশ্বাস রাখা উচিত আল্লাহর অদৃশ্য ইলমের উপর। তিনি যাকে ইচ্ছা যেভাবে ইচ্ছা সাহায্য করবেন। গারকাত গাছের ঘটনা আমাদের স্মরণ করায় কিয়ামতের দিন সত্য মিথ্যার চূড়ান্ত দ্বন্দ্ব হবে। আসুন আমরা আল্লাহর প্রতি ঈমান মজবুত করি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে অটল থাকি। আল্লাহ আমাদের সবাইকে সত্যের উপর দৃঢ় রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।